প্রথম কথা হলো, এটা না মানার কোনো কারণ নাই। কারণ হলো প্রফেসর ইউনূস সরকার এসেছেনই হলো সনদ মানে এই কারেকশনগুলো সংস্কার বাস্তবায়ন করবার জন্য। আপনি জানেন যে এক্সিস্টিং বাংলাদেশের যে কনস্টিটিউশন আছে, এই কনস্টিটিউশন একটা সরকারকে ইভেন যারা দায়িত্ব কর্তব্যরত থাকেন বিভিন্ন প্রশাসনে, তাদেরকে হলো ফ্যাসিস্ট করে তোলে, তাদেরকে হলো পরাক্রমশালী করে তোলে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে একটা কারেকশন দরকার, সংস্কার দরকার, যেই সংস্কার হলো ফ্যাসিজমকে রোধ করবে এবং কর্তা ব্যক্তিদেরকে পরাক্রমশালী হওয়া থেকে হলো রোধ করবে, দেশকে আলটিমেট জনগণের দেশে রূপান্তর করবে। এটার জন্য সংস্কারের কোনো বিকল্প নাই। সংস্কারের একটা রূপরেখা তৈরি হয়েছে, জুলাই সনদ হয়েছে। প্রফেসর ইউনূস সরকারের আলটিমেট ম্যান্ডেটই হলো এই সংস্কারকে হলো বাস্তবায়ন করা। সুতরাং এটি যদি বাস্তবায়িত না হয়, এই সরকারের ম্যান্ডেট হলো প্রশ্নের মধ্যে পড়ে যাবে। এজন্য জুলাই সনদ বাস্তবায়ন, ইভেন যে ফেব্রুয়ারি ঘোষিত যে ইলেকশন, জাতীয় ইলেকশন, সেই ইলেকশনের আগেই গণভোট করতে হবে, এর কোনো বিকল্প রাস্তা নেই। এবং এটা এদেশের সকল মানুষের দাবি। গণভোটের ব্যাপারে বিএনপিও কিন্তু একমত। বিএনপি বলছেন যে এটা ইলেকশনের দিন হইতে, ইলেকশনের দিন যদি গণভোট করা হয় তাহলে গণভোটের যে গুরুত্ব সেটি হারিয়ে যাবে এবং গণভোটের যে ফোকাস সেটি নষ্ট হয়ে যাবে। এর ফলে কারেকশন হলো, সংস্কার হলো ভেস্তে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্যই আমরা বলেছি গণভোটকে, সংস্কারকে গুরুত্ব দিয়ে জুলাই আগামী যে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে, সেই ইলেকশনের আগেই গণভোটের আয়োজন করতে হবে। আর আমরা মনে করি গণভোট ফেব্রুয়ারির ইলেকশনের জন্য কোনোভাবেই অন্তরায় হতে পারে না। অবশ্যই ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে এবং ইলেকশন বানচালের কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না। অবশ্যই ইলেকশন জুলাই ফেব্রুয়ারি হতে হতে হবে এবং তার আগে কারেকশন হলো নিশ্চিত করতে হবে গণভোটের মাধ্যমে।
জুলাই সনদ বাস্তবায়ন না হলে সেক্ষেত্রে কোনো রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ আবার সৃষ্টি হতে পারে কিনা পূর্বের ন্যায়?
আমরা সেই জায়গায় যেতে চাই না, আমরা এটা বিশ্বাস করি না না হবে, কারণ না হওয়ার কোনো কারণ নেই। সবাই রাজি আছে, সবাই একমত আছে। শুধু এখানে দ্বিমতটা হলো যে ইলেকশনের দিনে হবে নাকি আগে হবে। আমরা বিশ্বাস করি রাজনৈতিক এখনো যে পরিস্থিতি আছে, আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা সমাধান সম্ভব এবং আগেই, অর্থাৎ নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে হলো এটা বাস্তবায়ন করা সম্ভব। আপনি মনে রাখবেন, গণভোট এমন কোনো বিশাল আয়োজনের বিষয় না, এখানে কোনো পক্ষে বিপক্ষে থাকবে না, মার্কা থাকবে না। সরকার অ্যানাউন্স করবে এই এই কারেকশনগুলো আমরা করতে চাই, অলরেডি সেগুলো ওপেন। সুতরাং আপনারা এই কারেকশনের সাথে একমত না দ্বিমত, হ্যাঁ অথবা না, এই শুধু ভোট হবে। সুতরাং এটা কোনো অস্থির কোনো কর্মযোগ্য না, বিশাল কোনো কর্মযোগ্য না, এটা সামান্য। সুতরাং এটা খুব অল্পতেই সম্ভব। প্রয়োজন হলো সদিচ্ছা। আমরা বিশ্বাস করি সরকারেরও সদিচ্ছা আছে, বিএনপি সহ বিভিন্ন দলেরও সদিচ্ছা আছে, সুতরাং এই সদিচ্ছাকে অবশ্যই যেন জুলাই সনদ ভেস্তে না যায় সেই জায়গায় খেয়াল রাখতে হবে। সেজন্যই হলো জাতীয় নির্বাচনের আগেই হলো জুলাই সনদ গণভোটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আমি কামরুল হাসান, বাংলাদেশ জামায়াতে ইসলামী তুরাগ থানার নায়েবে আমির এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় প্রচার সম্পাদক।